যে সন্ধ্যাবেলায় বসবো তার উপায় নেই, একটু বসার উপায় নেই। মিঠু শুধু আসছে আর আমাকে জ্বালাচ্ছে। দেখো ওর খেলা আমাকে নিয়ে, না কান কামড়াচ্ছে আর চলে যাচ্ছে ছুটে ছুটে, যেই বকছি সে পালাচ্ছে। শয়তানটা আবার আসছে, দেখো এই দেখো এই দেখো, দেখেছো দেখেছো দেখো আবার আসছে। এই মিঠু বদমাইশি না, দেখছো দেখছো দেখছো, ও বকা চলবে না, বকলে ও আমাকে আর কানেরটাকে কামড়াবে। চল দেখো আবার চলে যাচ্ছে, আবার চলে চলে যাচ্ছে, আবার আসবে। দেখো বদমাইশ তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হ্যাঁ শুনছে কি বলছে মা, ঠিক আছে শুনছে, আবার আসছে। দেখো আবার এসে আবার আমার কামড়াবে। দেখো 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 দেখছে, ঠিক আছে এই হচ্ছে ওর খেলা। দেখো এইটা ওর খেলা, বদমাইশি, শুধু বদমাইশি বুদ্ধি। না দেবো না, ঠিক আছে খুব বদমাইশ। দেখেছো এত বদমাইশ মিঠু কোথাও, কত বদমাইশ দেখেছো, কানের টাকা কাটবে। দেবো না আমি, বদমাইশি করতে দেবো না তোমাকে আমি, শুধু বদমাইশি। দেখছো দেখছো কামড়ে দেবে, বকলেই হচ্ছে কামড়ে দেবে। চলো তুমি দুষ্টুমি করছো, সবাইকে বলে দিচ্ছি দেখো যে মিঠু দুষ্টুমি করছে, খুব দুষ্টু মিঠু হয়ে গেছে। না তোমাকে আমাকে আদর করতে হবে না, দুষ্টুমিগিরি করে আদর করতে হবে না, একদম আদর করতে হবে না আমাকে। চলো দুষ্টুমিগিরি এই করবো এখন সারাক্ষণ চলে এসছে আমার কাছে, মানে এই দুষ্টুমি আমাকে নিয়ে খেলা ওর। আবার হুম চলো রাখি, নাহলে ও এরকমই বদমাইশি করবে। দেখছো দেখছো কত বদমাইশি দেখছো, আমার গাল কামড়াবে, বদমাইশি বোকা যাবে।